মাস্টারমশাই যখন সেই দরজায়, মানে মানসিক যন্ত্রণায় তো বিধ্বস্ত, যখন দক্ষিণেশ্বর এসছেন, এসে সেই ঠাকুরের ঘরের দরজাটা একটুখানি ফাঁক করে দেখলেন যে ঠাকুর কথা ভগবত পাঠ করছেন আর অনেক ভক্ত রয়েছেন। তা মাস্টারমশাই বলছেন যে আমার মনে হলো যেন শুকদেব ভাগবত পাঠ করছেন আর সর্বতীর্থের সমাগম।
হুম
এই যে সর্বতীর্থ এক জায়গায় এসে জড়ো হয়েছে, এইটা সম্পর্কে একটু বলুন।
হুম। তীর্থ এক জায়গায় এসে হাজির হয়েছে মানে যে যখন মাস্টারমশাই এসেছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে, তখন তার মানসিক অবস্থা সম্বন্ধে আমরা বিভিন্ন তথ্য থেকে যা জানতে পারি যে তিনি অত্যন্ত ভারাক্রান্ত অবস্থায় ছিলেন, তাই না? এবং সেখানে এসে খুব যে সাধু দর্শন করতে এসেছেন এরকম মানসিক প্রস্তুতি নিয়েও আসেননি। এ বাগান ও বাগান ঘুরতে ঘুরতে দক্ষিণেশ্বরে একটি ভালো জায়গা এসেছে। কিন্তু এসে যখন দেখছেন যে শ্রীরামকৃষ্ণ সৎপ্রসঙ্গ করছেন ভক্তদের নিয়ে, তখন তার দেখে মনে হয়েছিল যে যেন শুকদেব সেখানে ধর্ম প্রসঙ্গ করছেন। এই পয়েন্টটি আগে বলি, তারপর আপনার দ্বিতীয় পয়েন্টটি বলছি। প্রথম, এই যে শুকদেব ভাবনা কেন এলো মাস্টারমশাইয়ের মনে, সকলেই আপনারা আশা করছি শ্রীমদ্ ভাগবত সম্বন্ধে অবহিত আছেন, অন্তত ইন ডিটেলসে না জানলেও ভাগবত বলে একটি মহাপুরাণ রয়েছে এটা অনেকেই জানেন। এবং তার ব্যাকগ্রাউন্ড স্টোরিটা কি না, রাজা পরীক্ষিত তিনি অভিশাপগ্রস্ত হয়েছেন, মাত্র আর 7টি দিন জীবিত থাকবেন। তো এইরকম অবস্থায় তার কি করণীয় সেই ব্যাপারে তিনি উপদেশ প্রার্থনা করেছিলেন ঋষি মুনিদের কাছে। এই ঋষি মুনিদের মধ্যে শুকদেব সেখানে হাজির হয়েছিলেন এবং তিনি মানে রাজা পরীক্ষিতকে যে উপদেশ প্রদান করেছিলেন মোটামুটি সেটি আমরা ধরে নিই শ্রীমদ্ ভাগবতে মানে উপজীব্য বিষয়, এটাই ওখানে রয়েছে। এখন মাস্টারমশাই মনে করলেন যে তাহলে আমার জীবন সমাপ্তির কাছাকাছি এসে ছেদ হয়েছে, জীবন সমাপ্তির কাছাকাছি, কারণ উনি আত্মহত্যা করতে গিয়েছিলেন। ফলে সমাপ্তি থেকে তাকে যখন আবার একটা জায়গায় মোড়ের দিকে ঘুরছে, এই শুকদেব যেহেতু জীবন মাত্র 7 দিন, ওই অবস্থায় তাকে যে উপদেশ প্রদান করেছিলেন, যার ফলে তিনি যেন মৃত্যুকে অতিক্রম করে নতুন জন্ম পেয়েছিলেন। ফলে ওই স্ট্যান্ড পয়েন্ট থেকে মাস্টারমশাইয়ের মনে হচ্ছিল যে এই মানুষটি বোধহয় আমাকে ঠিক ওই রকম একটা পথ দেখাতে পারেন, তাই তাকে ওই শুকদেবের কথাটা এসেছে, না হলে শুকদেবের প্রসঙ্গটা আসার কথা নয়, ভাগবত এটা রয়েছে। বরং আমরা যদি দেখি মাস্টারমশাইয়ের যে ব্যাকগ্রাউন্ড, যেমন চৈতন্য চরিতামৃত সম্বন্ধে তিনি অত্যন্ত ওয়াকিবহাল, খুব ভালো করে পড়াশুনো, এমনকি বাইবেলও তিনি খুব ভালো পড়াশুনো করেছেন মাস্টারমশাই। তো তার যদি উপমা আসা উচিত ছিল বাইবেল টাইবেল থেকে এসে গেলেই হতে পারত, কিন্তু একেবারে আলাদা ভাগবত থেকে তার উপমাটা মনে পড়লো, কারণ ভাগবতের ওই ক্যারেক্টার ওইভাবেই আছে। শুকদেব যিনি পরীক্ষিতকে ওই এক সন্ধিক্ষণে জীবনের তাকে উপদেশ প্রদান করেছিলেন। সর্বতীর্থ এক জায়গায় হচ্ছে, তীর্থ হচ্ছে আসলে পবিত্রতার প্রতীক। তো যখন দেখবেন আমরা জলে তীর্থ আবাহন করা হয়, পুজো করবার সময় সমস্ত তীর্থকে এক জায়গায় আবাহন করা হয়, গঙ্গে চ যমুনে চৈব ইত্যাদি বলে মন্ত্র করা হচ্ছে, মানে সেখানে জলকে পবিত্র করা হয়। শ্রীরামকৃষ্ণ যেখানে উপস্থিত থেকে ভক্তদের সৎপ্রসঙ্গ করছেন, তাকে এত পবিত্র বলে মনে হয়েছিল, তাই মাস্টারমশাই তাকে সর্বতীর্থের সমন্বয় বলে মনে হয়েছিল। ফলে এই সব দৃষ্টিভঙ্গি থেকে তিনি খুব সম্ভব ওই কথাগুলো বলেছেন বলে আমাদের মনে হয়।